হ্যাঁ ভিউয়ার্স, আজকে একটা দারুণ একটা ভিডিও নিয়ে আসলাম। অপরিচিত নাম্বারের নাম, ছবি, ফেসবুক আইডি এবং তার আইডি কার্ডও বের করে নিতে পারেন খুবই সহজে। তো মনে করেন আপনি কারোর নাম্বার জানেন না, নাম জানেন না, তার ফেসবুক আইডি জানেন না এবং তার নাম ঠিকানা জানেন না, কিন্তু আপনার তার ফোন নাম্বারটা জানেন। সেই ফোন নাম্বারটা দিয়ে কিন্তু আপনি খুবই সহজে এরকমভাবে খুবই সিস্টেম করে তার নাম, ঠিকানা এবং ফেসবুক প্রোফাইল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু বের করে দেখে নিতে পারবেন খুবই ইজিলি। তো সেটা কীভাবে করবেন, খুবই সহজে সিস্টেম আছে, একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এটা করতে পারবেন খুবই ইজিলি। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
যে কোনো অপরিচিত মানুষের নাম, ঠিকানা এবং পরিচয়পত্র জানার জন্য আজকে ভিডিও খুবই স্পেশাল। সো এই জন্য মূলত কাজ করতে হবে, প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। চলে যাচ্ছি, গুগল প্লে স্টোরে যাবেন, তারপরে এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনি লিখবেন আইকন, দেখতে পাচ্ছেন EYECON icon লিখবেন। এটা লিখবেন, লেখার পর সার্চ দেবেন। দেখতে পাচ্ছেন এই যে আইকন অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটা মূলত আপনি ইনস্টল করে নেবেন। এটা সেই অ্যাপ্লিকেশন। তারপর দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওকে, অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গেট স্টার্টে ক্লিক করে দিতে হবে আপনাকে। তারপরে কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। পারমিশন দিয়ে দিতে হবে, কোনো যদি পারমিশন চাই সেগুলো পারমিশন দিয়ে দিতে হবে আপনাকে। এই অ্যাপ্লিকেশনটা দিয়ে দিতে হবে। ওকে, সেট অ্যাজ ডিফল্ট, ওটা এইটাও পারমিশন দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন তারপর কন্টিনিউ যে অপশন, সো কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। এবার মূলত এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, দিয়ে আপনার এটা লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নাম্বারের যে অপশন, সো এখানে ফোন নাম্বার তুলতে হবে, আমি যেমন উঠাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ যে অপশন, সো কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ ক্লিক করে দিলাম, এই নাম্বারে একটা মেসেজ আসবে, ওটিপি আসবে, ওটিপিটা আপনাকে বসাতে হবে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটা চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে নাম, ঠিকানা, নাম চলে এসেছে, নামটা আপনি চেঞ্জ করলে করতে পারবেন বা অটোমেটিক্যালি কিন্তু বসে যাবে। It's me, এখানে ক্লিক করে দিলাম। সার্চ বার লুক আপ যে অপশন, লুক আপে আমি যদি ক্লিক করি, করার পরে যে কোনো নাম্বার দিতে পারেন, আপনি যে নাম্বার দেবেন তার সে নাম্বারের নাম, ঠিকানা, লোকেশন এবং তার ফেসবুক আইডি সমস্ত কিছু চলে আসবে। আমি একটা নাম্বার দিচ্ছি, দেখতে পাচ্ছেন নাম্বার দিয়ে দিলাম। এবার হচ্ছে জাস্ট আমি সার্চ দেবো, দিলেই কিন্তু তার নাম, ঠিকানা, লোকেশন এবং ফেসবুক আইডি, তার পরিচয় সমস্ত কিছু চলে আসবে। সো আমি একটু ওয়েট করছি। সো এই যে দেখতে পাচ্ছেন তার ছবি সহ চলে এসেছে, তার নাম, ঠিকানা, তার নামটাও চলে এসেছে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার নামও চলে এসেছে খুবই সহজে। এবার হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে আরও অপশন আছে, দেখতে পাচ্ছেন তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখাচ্ছে যে এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাচ্ছেন খুবই সহজে, এবং তার ফেসবুক আইডি আছে। আর এখানে কিন্তু আরও অপশন আছে, চাইলে দেখে নিতে পারবেন কী কী পারবেন। আপনি SMS করতে পারবেন, ক্যালেন্ডার, তার ইমেল সহ পেয়ে যাবেন তার খুবই সহজে। দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, তো একটার ভিতরে সব কিছু কিন্তু হয়ে যাচ্ছে, তার পুরো ঠিকানা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন যদি ফেসবুকে ক্লিক করেন, ফেসবুকে ক্লিক করলে কিন্তু আপনাকে ফেসবুকে নিয়ে চলে যাবে খুব সহজে। দেখতে পাচ্ছেন ফেসবুকে চলে আসলো, এই হচ্ছে সেই ব্যক্তি। এরকমভাবে কিন্তু আপনি চাইলে খুবই সহজে, এটা কিন্তু দারুণ একটা অ্যাপ্লিকেশন, খুবই সহজে কিন্তু আপনি তার নাম, ঠিকানা, লোকেশন জেনে নিতে পারছেন। এবার লোকেশনের জন্য এই যে অপশনটা ক্লিক করতে পারেন, লোকেশন তার কোথায় বর্তমানে অবস্থান করছে, তার অ্যাড্রেস। দেখতে পাচ্ছেন এখানে ম্যাপ চলে আসছে। সো ম্যাপে যদি আপনি ক্লিক করেন, করলে কিন্তু তার ঠিকানা সহ পেয়ে যাবো, সে কোন অঞ্চলে বসবাস করছে বা কোন এলাকার।
দেখতে পাচ্ছেন তার লোকেশনটা কিন্তু চলে এসেছে। সো এখান থেকে 15 কিলোমিটার দূরে সে অবস্থান করছে, বুঝতে পারছেন। এটা হচ্ছে ব্যাপার, দারুণ ব্যাপার। তার নাম, ঠিকানা, লোকেশন সহ কিন্তু আপনি দেখে নিতে পারছেন খুব ইজিলি। সো এইভাবে করে চাইলে কিন্তু আপনি যে কারোর নাম, ঠিকানা, লোকেশন কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়াও এই অ্যাপ্লিকেশনে আরও কিছু উপকারিতা আছে, সেটাও দেখাচ্ছি আপনাকে। ফোনে যতগুলো নাম থাকবে, নাম্বার থাকবে, যাদের কল আসবে, কল আসলে কিন্তু দেখতে পাচ্ছেন তাদের ছবি সহ চলে আসবে, মানে তাদের ফেসবুকে যে ছবি দেওয়া থাকবে সেই ছবি সহ চলে আসবে। সো বুঝতে পারছেন, এইভাবে করে কিন্তু আপনি চাইলে যখনই কিন্তু কল আসবে আপনার ফোনে যখন কেউ কল দেবে, সে কল দিলে সে তার নাম, ঠিকানা, লোকেশন সমস্ত কিছু চলে আসবে কল আসার সাথে সাথে। সো এই অ্যাপ্লিকেশনটা দুর্দান্ত একটা অ্যাপ্লিকেশন, আপনার চাইলে ইউজ করতে পারেন। এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভ, আল্লাহ হাফেজ।